আসসালামু আলাইকুম। অনেকগুলো পস প্রিন্টার আসছে, চায়না থেকে ইনহাউস হয়েছে। তো এগুলো আর কি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে বিভিন্ন মডেলের পস প্রিন্টার আছে আমাদের কাছে। এখানে একটা মডেল, তো সবগুলোই আনবক্স করে এবং হালকা করে আপনাদেরকে হচ্ছে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর এগুলোর হচ্ছে ইন ডিটেলস ভিডিও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ আলাদাভাবে। যেহেতু আপাতত মাল আসছে, আমি জাস্ট দেখাই কি কি আসছে। এই যে দেখেন, এই মডেলটা কিন্তু আমাদের খুব চাহিদা ছিল, এটা স্টক আউট হয়ে গিয়েছিল। GB20 model label printer, হ্যাঁ, এটা কিন্তু আমাদের স্টকে আসছে। সো এইগুলো আপনারা যারা কম বাজেটের ভিতরে আপনারা প্রিন্টার খোঁজেন, লেবেল প্রিন্টার, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। এটা হচ্ছে আর একটা দেখাই, এই যে এটাও কিন্তু হচ্ছে লেবেল প্রিন্টার। হ্যাঁ, এই মডেলটা আমাদের কাছে বেশ চলেছে। এগুলো দিয়ে আপনারা লেবেল প্রিন্ট করতে পারবেন। 1 বাই 1.5 ইঞ্চি সাইজের স্টিকারগুলো খুব সুন্দরভাবে প্রিন্ট হয়। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু হচ্ছে চার্জার দেওয়া থাকে, এখানে একটা হোল্ডার দেওয়া থাকে। সো এই মেশিনগুলো খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন। যারা নতুন ই কমার্স ব্যবসায়ী আছেন কিংবা ঘরে ব্যবসায়ী, আপনারা অনলাইনে ব্যবসা করছেন, তারপর হচ্ছে আপনারা যারা ফেসবুকে ব্যবসা করছেন, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। বেশ কয়েকটা মডেলের আসছে। এগুলো হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। এই যে একটা মডেল, এটা হচ্ছে ডুয়েল পস প্রিন্টার। এটা দিয়ে আপনারা রিসিটও করতে পারবেন, আবার হচ্ছে লেবেল স্টিকার যেটা সেটাও করতে পারবেন। আমি আপনাদেরকে একটু জাস্ট হালকাভাবে দেখাই দিই, এগুলোর ডিটেলস ভিডিও আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দিব। এটা দিয়ে হচ্ছে আপনারা লেবেলও করতে পারবেন, আবার রিসিটও করতে পারবেন, দুইটা একসাথে করতে পারবেন। খুব ছোটো ছোটো হ্যান্ডি, এগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু থাকছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। হ্যাঁ, এগুলো আর একটা মডেল আপনাদেরকে একটু দেখাই, এটা তো দেখালামই। এবং জি প্রিন্টার ব্র্যান্ডের খুবই ভালো একটা প্রিন্টার, লেবেল প্রিন্টার। এটা একটু দেখেন, এই মেশিনটাও খুব চাহিদা ছিল। আনার পরে পরে এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। তো বেশ কিছুদিন পরে এই মেশিনটা আসলো, জি প্রিন্টার ব্র্যান্ডের লেবেল প্রিন্টার। খুব সুন্দর লেবেল এগুলোতে প্রিন্ট করতে পারবেন। আর একটা মডেলের আছে, এটা একটু দেখাই, খোলা একটা আছে। এগুলোর ডিটেলস ভিডিও আমরা দিব আপনাদেরকে। জাস্ট শুধু হচ্ছে এক পলকে দেখিয়ে দিচ্ছি যে মেশিনগুলো কেমন দেখতে। খুবই কিন্তু সুন্দর আর খুবই হেভি ডিউটি এগুলো হবে। এগুলো আপনারা কিন্তু রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবেন। সো এই মেশিনগুলো নিতে চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18।